आ जाइए। हाँ, हमारे अरविंद तिवारी जी भी साथ में हैं। সমস্ত কিছুর পেছনে
আমরা অ্যানাউন্সমেন্ট করছি। তো আমাদের পরবর্তী ফাইনাল আমরা সুমিত সরকার, প্লিজ
জোরে জোরে।
জোরে করতালি।
Sir, ex-Indian Air Force, please welcome. Please come up on the stage, sir. Stage, sir. Uh, Mister Tarsem Singh, ex-Indian Air Force, please come up on the stage, sir. Okay, okay, no problem. And above all, Miss Doctor Oshin Kanti Dutta sir.
তো সবার আগে আমরা ফেলিসিটেশন করে নিয়েছি।
Doctor, another special person for all of us, যার প্রচুর প্রচেষ্টায় আজকে আমরা এই জায়গায়, Doctor Mayur Sarkar from Gentleman Pharmacon.
ও ভারতবর্ষে এখন হার্ট ডিজিজ হচ্ছে এক নম্বর কিলার, ডেসপাইট অনেক রকম ট্রিটমেন্ট রেজিম এগুলো হয়েছে, lowering blood cholesterol, hypertension, even clinical intervention হচ্ছে বাইপাস, তারপরে স্টেন্ট, বাট স্টিল ভারতবর্ষে এখন এক নম্বর কার্ডিওভাস্কুলার ডিজিজ। তো ইম্পর্টেন্ট ব্যাপার হলো তাহলে কেন এসব হচ্ছে? মানে স্ট্যাটিন খাচ্ছে অনেকেই, অ্যাসপিরিন খাচ্ছে, তারপরে ব্লাড প্রেশার নর্মাল করছে, কিন্তু এর থেকে আমরা উদ্ধার এখনও পাইনি। তার কারণ হলো এই, আমরা অনেক রকম এখন জানতে পারছি যে শুধু কোলেস্টেরল কমালেই হার্ট ডিজিজ ভালো হবে না, বা ব্লাড প্রেশার লোয়ার করলেই ভালো হবে না, আরও একটা ফ্যাক্টর আছে, দুটো ফ্যাক্টর আছে। একটা হলো প্লেটলেট হাইপার অ্যাক্টিভিটি। প্লেটলেট আমাদের শরীরে প্রায় কয়েক বিলিয়ন আছে, ওরা এই আমাদের যে ব্লাড ভেসেল নেটওয়ার্ক আছে ষাট হাজার মাইল বা নব্বই হাজার মাইল, ভুলে গেছি এক্স্যাক্টলি, যাই হোক that's not important. ওই ওটার মধ্যে ঘুরে বেড়ায়, ওরা দেখে ওই ওই ভেসেলগুলো ঠিক আছে কিনা, ভেসেল ওয়ালগুলো।
ওখানে যাতে কোনো ডিপোজিশন না হয়, করড না হয় বা ন্যারো না হয়। ও যদি হয় বা কেটে গেলে, ওদের মেইন কাজ হলো ভেসেল ওয়াল কেটে গেলে ওরা সঙ্গে সঙ্গে ওখানে জড়ো হবে, ব্লাড যাতে বডিতে না বেরিয়ে যায়, কারণ ওটা খুব ব্লাড যদি বেরিয়ে যায় তাহলে আমরা মারা যাবো, কারণ কলাপস করবে ভলিউম, হার্ট পাম্প থাকবে না, হার্ট কলাপস করবে। সো এটাকে স্টপ করার জন্য এই প্রপার্টিটা ওদের দেওয়া হয়েছে। কিন্তু ওরা নানা কারণে ওরা হাই এমনি নর্মালি নন অ্যাক্টিভ থাকবে, কিন্তু আমাদের যে অ্যাক্টিভিটি, ওই ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স, স্মোকিং, বেশি কাজ না করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, তারপরে পলিউশন, গাট মাইক্রোবায়োটা চেঞ্জ, ওই সমস্তগুলো এই প্লেটলেটটাকে হাইপার অ্যাক্টিভ করছে। এখন প্লেটলেট যখন হাইপার অ্যাক্টিভ হয়, ওরা অনেক কিছু সিক্রিট করে, মলিকুলস, এইগুলো ভেসেল ওয়ালের সাথে ইন্টারাক্ট করে ওখানে একটা জটলা তৈরি করে। ওইটা হলো ইনিশিয়েশন অফ অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক। তখন ওই কোলেস্টেরল ফোলেস্টেরল সব নিয়ে মনোসাইট, ম্যাক্রোফেজ ওখানে ডিপোজিট হয়, ওইটা আস্তে আস্তে ন্যারো হতে ন্যারোতর হতে গিয়ে আরও ন্যারো হয়ে আসলে ব্লক তৈরি হয়ে যায়। এখন এই যে প্লেটলেট, যদিও সবাই আগের থেকে জানতো একশো বছর আগে, লাস্ট মুহূর্তে প্লেটলেট ইনভলভ হয় হার্ট অ্যাটাকের জন্য বা ব্লাড ক্লটিং করার জন্য নর্মালি যদি আমরা কেটে যায়। কিন্তু এখন আমরা জানি এর আরেকটা বিশাল কাজ হলো অনেক দিন আগে, অনেক আগে থেকেই ওরা ওই যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে ওই ন্যাস্টি মলিকুল প্রোডাকশনের জন্য প্লাক তৈরি হয়। তার জন্য কোলেস্টেরল কমিয়েও লাভ নেই, কিছু নেই, আমাদের আসল জায়গায় টার্গেট করতে হবে, প্লেটলেটটাকে টেম করতে হবে, মানে ভদ্রস্থ অবস্থায় নিয়ে আসতে হবে। এখন প্লেটলেট, অ্যান্টিপ্লেটলেটের যে ড্রাগগুলো আছে, অ্যাসপিরিন বা অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল এটসেট্রা, ওই ড্রাগগুলো ইউজ করা যাবে না, কারণ অ্যাসপিরিনের অনেক সাইড এফেক্ট আছে, আর ত্রিশ পার্সেন্ট লোক রেজিস্ট্যান্ট, অ্যাসপিরিন কাজ করে না। সেই জন্য aspirin regular use only for যাদের হার্ট অ্যাটাক রয়েছে হয়েছে বা স্টেন্ট বসিয়েছে বা বাইপাস, তাদের জন্য। তাও থার্টি পার্সেন্ট কাজ করে আছে, মারাই যায়। এখন এই যে বিলিয়ন্স অফ লোক যাদের হার্টের হার্টের কোনো প্রবলেম এখনও হয়নি কিন্তু শুরু হয়েছে, এটাকে কি করে বন্ধ করা যায় সেটার যে উদ্দেশ্যেই এই হার্টিফাইন আবিষ্কার করা হয়েছে। এটা গাছের ফলের থেকে হয়েছে, কিউই ফ্রুট থেকে, ওটাতে এক্সট্রাক্ট করে আমরা দেখিয়েছি ওটা শুধু প্লেটলেটের হাইপার অ্যাক্টিভিটি কমায়। It's a secular water soluble ছোটো ছোটো মলিকুল, এবং আমরা অনেকগুলো ট্রায়াল করেছি, মেকানিজম জানি, হিউম্যান ট্রায়াল জানি, ওই সমস্ত সমস্ত কিছু বলছে, এবং এটাকে প্যাটেন্ট করা হয়েছে যেটা secularly can be use by anybody, সবার জন্য সম্ভব, এবং ওই প্লাক ফর্মেশন বন্ধ করলে ভবিষ্যতে হার্ট অ্যাটাক হবে না। সেটাই হচ্ছে হার্টিফাইন, সেটার জন্যই আজকে এখানে আসা। ধন্যবাদ।
ডক্টর অসীম কুমার দত্ত রায়ের এই যে যুগান্তকারী আবিষ্কার, যেটা কিনা ভারতবর্ষের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, এখন কিন্তু আপনারা সংবাদপত্র খুললেই দেখতে পাবেন যে শুধুমাত্র বয়স্ক মানুষরাই যে হার্ট অ্যাটাকে বা এরকম রোগে ভুগছেন তা কিন্তু নয়। খুব আশ্চর্যজনকভাবে অত্যন্ত অল্প বয়সী, একেবারে কুড়ির কোঠায় তিরিশের কোঠায় ছেলেমেয়েরা কিন্তু আচমকা হার্টের অ্যাটাকে মারা যাচ্ছে। এর মধ্যে যেরকম আমাদের একটা সেডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ আমাদের হাঁটা চলা চলাফেরাগুলো কম হয়ে যাচ্ছে, আমাদের শহর গ্রাম সব জায়গাতেই পলিউশনটা অত্যন্ত বেড়ে যাচ্ছে এবং আমাদের খাওয়া দাওয়ার মধ্যে যে একটা পরিবর্তন এসছে, আগে যেরকম আমরা ফাইবার রিচ খাবার দাবার খেতাম, তার থেকে এখন ফাস্ট ফুড খাওয়ার যে একটা খুব চটজলদি পরিচালনা আমাদের জীবনের মধ্যে চলে এসছে, এই সমস্ত কিছু কিন্তু হার্টের রোগ বিশেষভাবে বাড়িয়ে দিচ্ছে। এর সাথে ধরুন স্থূলতা, ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এগুলো তো আছেই। এবং আধুনিক জীবনে আমাদের যে কাজ করার ক্ষেত্রে যে দেখতে পাচ্ছেন যে যে স্ট্রেস, অ্যাংজাইটি আমাদের মধ্যে কাজ করছে, এই সমস্ত কিন্তু মানে আমাদের হার্টের অসুখের জন্যে একেবারে ভীষণভাবে কার্যকারী হচ্ছে এবং আমাদের জীবনকে ভীষণভাবে ইম্প্যাক্ট করছে। অসীমবাবুর এই আবিষ্কার এবং যেটা যুগান্তকারী আমরা এই কারণে বলছি যে এটা একটা উদ্ভিদ বেসড প্রোডাক্ট। আপনারা এমনিতেই জানবেন যে আমাদের আশেপাশে প্রচুর উদ্ভিদ রয়েছে, ভেষজ উদ্ভিদের কথা আমরা আয়ুর্বেদেও জানি, এখনও ব্যবহৃত হচ্ছে। সেগুলো থেকে নানান রকমের ভেষজ কেমিক্যাল পাওয়া যায়, যাদেরকে ফাইটোকেমিক্যালস বলা হয় বা ফাইটো কনস্টিটিউয়েন্টস বলা হয়। এগুলোর মানুষের বা অ্যানিমালের শরীরের উপরে নানান রকমের অ্যাকশন বা অ্যাক্টিভিটি রয়েছে, যেগুলো আপনার হার্টের পরিচালনা করার ক্ষেত্রে থেকে, রক্ততঞ্চনের কথা ক্ষেত্রে, ব্লাডের ফ্লো করার ক্ষেত্রে থেকে বিভিন্ন বিষয় কাজ করতে পারে। সুতরাং এই ধরনের ওষুধগুলোর সবথেকে গুরুত্ব হচ্ছে এইটা যে এদের সাইড এফেক্ট কিন্তু অন্যান্য ধরনের অ্যালোপ্যাথিক মেডিসিনগুলোতে যা হয়, যেগুলো সিনথেটিক ড্রাগ থেকে যা হয়, তার থেকে তার ইন্টারাকশানটা অনেকটা কম এবং দীর্ঘমেয়াদী ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি সাইড এফেক্ট কম থাকে এবং প্লান্ট বেস বা উদ্ভিদ বেস যদি আমরা মেডিসিন ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এটা শরীরের ওভারঅল ডেভেলপমেন্টের পক্ষে ভালো এবং লং টার্ম সাইড এফেক্টগুলো না থাকার পরে হার্টের চিকিৎসা করতে গিয়ে যে আপনার কিডনি, লাংস ইত্যাদি অন্য কোনো এফেক্টেড হচ্ছে না, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ। জানবেন আমাদের স্টেরয়েড বেস যে সমস্ত ওষুধগুলো আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু রোগ যেমন সারাতে পারে, একই সাথে কিন্তু অন্যান্য অঙ্গগুলোকেও এফেক্ট করে যদি দীর্ঘকালীন ব্যবহার করতে হয়। সুতরাং সেই দিক দিয়ে এটা একটা উদ্ভিদ বেসড মেডিসিন হওয়ার জন্যে আমি মনে করি যে আগামী দিনে আমাদের বিশেষ করে হার্টের চিকিৎসার ক্ষেত্রে এটা একটা কিংবদন্তি আকার ধারণ করবে এবং মানুষের জন্যে আশা করা যায় এটা একটা অনেক অ্যাফোর্ডেবল দামে জনসাধারণের মধ্যে এটা অ্যাভেলেবল হবে এবং যেহেতু এটা উদ্ভিদ বেসড মেডিসিন, মানুষের ওটা উপকার হবে সাইড এফেক্ট কম দিয়ে। তাই আমি এটাদের ধন্যবাদ জানাই যেরকম একটি উদ্যোগ নেওয়ার জন্যে এবং বিদেশে কাজ করা গবেষক একজন বিদগ্ধ মানুষের সাথে আমাদের এই যে কোলাবোরেশন, আমি মনে করি আগামী দিন এটা কিন্তু আমাদের ভারতবর্ষের গবেষণাকেও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং জনসাধারণের জন্য এটা একটা বড় ভালো দিক। কারণ কারণ বিদেশের যে সমস্ত আবিষ্কার করা মেডিসিনগুলো হচ্ছে সেগুলো ভারতেও ধীরে ধীরে উপলব্ধ হচ্ছে। নমস্কার।
আর আমি ইয়ার্ডল্যাব ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড কোম্পানির একজন ডাইরেক্টর। আমাদের যে এই হার্টিফাইন প্রোডাক্টটা, যেটা বেসিক্যালি একটা সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে মানুষকে হার্ট অ্যাটাক হতে দেবে না। দেখুন, সবথেকে ভারতবর্ষের বড় সমস্যা, একটা মানুষের যদি কিডনি খারাপ হয় তাহলে সেই মানুষটা বেঁচে থাকবে, এবং যদি একজন ক্যান্সার হয় সেই মানুষটা কিন্তু একটা লং টাইম বাঁচতে পারে। কিন্তু আমাদের হার্টটা যদি এক থেকে দু মিনিটের মধ্যে বন্ধ হয়ে যায় তাহলে একটা মানুষ কিন্তু আমাদের ছেড়ে চলে যাবে। আমাদের যে মেন আবিষ্কার, যেটা আমাদের সায়েন্টিস্টের ডক্টর অসীমকান্তি দত্ত রায়ের, সেটা হচ্ছে প্লেটলেট এগ্রিগেশনকে করতে দেবে না। এটা যদি না হয় তাহলে আমাদের হার্ট অ্যাটাক হবে না। আর বেসিক্যালি এই প্রোডাক্টটা, ওনার এই আবিষ্কারটা আমরা চাইবো শুধু ভারতবর্ষের মানুষের তো দারুণ একটা উপকার হবে, এবং ভারতবর্ষ নয়, এটা সারা পৃথিবীতে মানুষের এটা প্রয়োজন। আর এই আবিষ্কারটা আমরা সমস্ত পরিবারে যাতে ব্যবহার করতে পারে সেই চেষ্টা করব এবং এর যে প্রাইস সেটা আমরা ভারতবর্ষের মানুষের কথা চিন্তা ভাবনা করেই রেখেছি এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষই এটাকে ব্যবহার করতে পারবে। Thank you very much.
Sir, ex-Indian Air Force, please welcome, please come on to the stage, sir.